صلى الله على محمد صلى الله عليه وسلم.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, নামাজের যে তিনটি মাসআলা সকল মুসলমান ভাই বোনদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যথাক্রমে প্রথমটি হচ্ছে, বছরের 5 দিনে রোজা রাখলে রোজা হবে না। 2, ঈদের 2 দিন, কোরবানি ঈদের পরের 3 দিন। দ্বিতীয় নম্বরটি হচ্ছে, 4 রাকাত বিশিষ্ট নামাজের দ্বিতীয় রাকাতে যদি তাশাহুদ পড়ার পর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়েন তাহলে সহসিজদা দেওয়া লাগবে, মুফতি আমির কেরামগঞ্জের ফতোয়া। তৃতীয় নম্বরটি হচ্ছে, দিনে 5টা টাইমে নামাজ হবে না, উল্টো গুনাহ ভাগিদার হবেন। যখন সূর্য উঠবে, যখন সূর্য ডুবে যাবে, যখন সূর্য ঠিক মাথার উপর থাকবে।